ফাইনালি চলে আসলাম আপনাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। আমার ভিডিওর এই কার্টুন animation টা অনেকেই দেখেছেন, সাথে এটা আর এটাও দেখুন। অনেকেই আমার থেকে জানতে চেয়েছেন এই কথা বলা কার্টুন অ্যাভাটারটা কিভাবে তৈরি করবেন। ফেসলেস ভিডিওতে এ ধরনের ক্যারেক্টারগুলো খুবই ইম্প্যাক্টফুল। আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না, কিভাবে এই ভিডিওটা তৈরি করবেন সেটা সরাসরি দেখিয়ে দিই চলুন। এ ধরনের ভিডিও তৈরি করতে গেলে আপনাকে একটু প্রফেশনালি কাজটা করতে হবে। প্রথমে আপনাদের জানতে হবে এই ভিডিওটা তৈরি করতে আপনাদের কি কি লাগবে। ফার্স্টে আপনাদের একটা রেফারেন্স ইমেজ লাগবে, এরপর রেফারেন্স ইমেজ থেকে ছবি তৈরি করার জন্য প্রম্পট লাগবে, এরপর একটা এআই লাগবে যেটা থেকে আপনারা টেক্সট থেকে ইমেজ তৈরি করতে পারবেন, এরপর আপনাদের এমন একটা ওয়েবসাইট লাগবে যেখান থেকে আপনারা ছবি থেকে ভিডিও তৈরি করতে পারবেন। প্রসেসগুলো শুনে ঘাবড়ানোর কোনো দরকার নাই, আমি আপনাদেরকে খুবই সিম্পলভাবে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং এখানে যেসব রিসোর্সেস ইউজ করা হবে সবগুলো আমি ডেসক্রিপশন বক্স এবং টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। এবার চলুন আমরা ক্রিয়েশনের প্রসেসে চলে যাই, কিভাবে তৈরি করবেন সেটা ধাপে ধাপে আপনাদেরকে দেখিয়ে দিই। রেফারেন্স ইমেজ হিসেবে আমি আপনাদেরকে আমার ক্যারেক্টারের ছবিটা দিয়ে দিব। যারা YouTube থেকে দেখছেন তারা স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে আপনারা এটাকে ব্যবহার করতে পারেন। আরেকটা কথা ক্লিয়ার করে দিই, আপনারা যারা আমার ক্যারেক্টারটা দেখে ইন্সপায়ার হয়ে বানাবেন ভাবছেন, তারা একটা কথা মনে রাখবেন, আমারটার মতো হুবহু যদি বানান আপনাদের সবগুলো একই রকম হয়ে যাবে, এতে আপনাদের একটা ব্র্যান্ডিং ক্রিয়েট হবে না, আপনাদেরকে আলাদাভাবে মানুষ চিনবে না। সেজন্য আপনারা এমনভাবে বানাবেন যাতে আপনাদের ক্যারেক্টারটা সবার থেকে আলাদা হয়। এখন আলাদাভাবে ছবি তৈরি করার জন্য আপনাদেরকে প্রথমেই চ্যাটজিপিটিতে যেতে হবে। চ্যাটজিপিটিতে গিয়ে আপনারা আমার রেফারেন্স ইমেজটা এখানে আপলোড করে দিবেন। রেফারেন্স ইমেজটা আপলোড করে দেওয়ার পর আপনারা যদি শুধুমাত্র এই প্রম্পটটা এখানে দিয়ে দেন, এরপর পরই আপনাকে চ্যাটজিপিটি 5টা আলাদা আলাদা ছবির জন্য প্রম্পট দিয়ে দিবে। আবার আপনার যদি চ্যাটজিপিটির দেওয়া এই প্রম্পটগুলো ভালো না লাগে তাহলে আপনি বাংলাতেও চ্যাটজিপিটিকে বলতে পারেন আমাকে আরো প্রম্পট দাও, অথবা আপনি আমার প্রম্পটের যদি 5-এর জায়গায় 10 লিখে দেন তাহলে আপনাকে চ্যাটজিপিটি 10টা প্রম্পট দিয়ে দিবে। এবার আমাদের প্রম্পট জেনারেট করার কাজ শেষ। এবার আমরা টেক্সট থেকে ইমেজ জেনারেট করব। এবার ইমেজ জেনারেট করার জন্য আপনাদেরকে আমি একটা এমন ফ্রি ওয়েবসাইট দিয়ে দিচ্ছি যেখান থেকে আপনি ফ্রিতে আনলিমিটেড ছবি তৈরি করতে পারবেন। এটা একটা ওপেন সোর্স ওয়েবসাইট। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং টেলিগ্রামে দিয়ে দিব, ওইখান থেকে সরাসরি চলে যেতে পারবেন। অথবা ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা এই লেখাটা লিখে সার্চ করে দিলে এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। ওয়েবসাইটটাতে গিয়ে আপনারা এখানে ইমেজ জেনারেটরে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনারা রেশিওটা সিলেক্ট করে নেবেন, আপনারা যে সাইজ বা যে আকৃতিতে বানাতে চাচ্ছেন। এরপর এখানে প্রম্পটটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে জেনারেটে ক্লিক করবেন, আপনাদের ছবি তৈরি করা শুরু হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যে আপনাদের ছবিটা তৈরি হয়ে চলে আসবে। ছবি যদি জেনারেট কমপ্লিট হয়ে যায় আপনারা এখান থেকে এটা 4x এ আপস্কেল করে নিতে পারবেন। যদি আপস্কেল করতে চান আপস্কেল করে নেবেন। করার পর এখানে এই ছবিটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটু ক্লিক করে ধরে রেখে এটাকে ডাউনলোড করে নেবেন। মন মতো ছবি ডাউনলোড করা হয়ে গেলে আবার আমাদের সর্বশেষ এবং ফাইনাল কাজ যেটা হচ্ছে ছবি থেকে ভিডিও জেনারেট করা। তো এটার জন্য আমরা ইউজ করব runwayml.com। আপনারা যে কোনো একটা ব্রাউজারে গিয়ে যদি রানওয়ে সাইন আপ লিখে সার্চ করে দেন তাহলে আপনারা ওয়েবসাইটে সবার প্রথমে পেয়ে যাবেন। আপনারা এখান থেকে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনাদের এখানে সাইন আপ পেজটা চলে আসবে এবং এখানে আপনাদেরকে জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করতে বলা হবে। একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনারা 125 ক্রেডিট পেয়ে যাবেন। এটা দিয়ে আপনারা দুটো 10 সেকেন্ডের ভিডিও এবং একটা 5 সেকেন্ডের ভিডিও জেনারেট করতে পারবেন। কিন্তু আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি কিভাবে আনলিমিটেড তৈরি করতে পারবেন। রানওয়েতে আপনারা যে কোনো টেম্প মেল দিয়ে সাইন আপ করতে পারবেন না, এখানে আপনাদেরকে শুধু জিমেলটাই অ্যাকসেপ্ট করবে। তো টেম্প জিমেল পাওয়াটা অনেক কঠিন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে পাবেন।
আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে জিমেল নেটওয়ার্ক লিখে সার্চ করে দিবেন। এখান থেকে আপনারা এই ওয়েবসাইটটাতে চলে যাবেন। এরপর আমি যেভাবে দেখে দিচ্ছি সেভাবে প্রসেসগুলো ফলো করবেন। এরপর এই পেজে এসে যাওয়ার পর আমরা দুইবার তিনবার এখানে ক্লিক করব। ক্লিক করার পর গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার পর আমাদের ইনবক্সটা ওপেন হয়ে যাবে। জিমেলটা কপি করে নিয়ে রানওয়ে মেলে গিয়ে এটা পেস্ট করে দিব। যদি এই জিমেল অ্যাড্রেসটা দিয়ে অন্য কেউ এখানে অ্যাকাউন্ট খুলে থাকে তাহলে এখানে এটা অ্যাভেলেবল নয় বলে দেখাবে। তো আপনারা আবারও জিমেল নেটওয়ার্ক ওয়েবসাইটটাতে চলে গিয়ে আরেকটা জিমেল জেনারেট করে নেবেন। তারপর আবারও রানওয়েতে গিয়ে পেস্ট করে দিবেন। যদি এই জিমেল অ্যাড্রেসটা দিয়ে কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার পর আপনারা এখানে আপনাদের ইউজার নেম দিয়ে দিবেন। ইউজার নেমে আপনারা কিছু র্যান্ডম সংখ্যা অ্যাড করে দিবেন, এতে আপনাদের ইউজার নেমটা অ্যাভেলেবল হয়ে যাবে। তারপর নিচে পাসওয়ার্ড দিবেন, দুটাই একই পাসওয়ার্ড দিয়ে নেক্সট করে দিবেন। এরপর এখানে নাম দিবেন, নাম দেওয়ার পর নেক্সট করে দেওয়ার পর আপনাদের ক্যাপচা চাইতে পারে। ক্যাপচা কমপ্লিট হয়ে গেলে আপনারা এখানে আপনাদের একটা ভ্যালিডেশন কোড পাবেন। যেখান থেকে ট্যাম্প জিমেলটা ক্রিয়েট করেছিলাম ওইখানে ওই কোডটা পাবেন, ওইখান থেকে এটা কপি করে এনে এখানে পেস্ট করে দিবেন। তো এখান থেকে সবকিছু ওকে দেওয়ার পর আপনারা এখানে এসে এখান থেকে ইমেজ টু ভিডিওতে সিলেক্ট করে আপনাদের ইমেজটা এখানে আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পর নিচে প্রম্পটটা লিখে দিবেন। প্রম্পটটা লিখে দেওয়ার পর আপনারা নিচে এসে এখান থেকে 10 সেকেন্ড সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর জেনারেটে ক্লিক করবেন। এটা খুব তাড়াতাড়ি ছবি থেকে ভিডিও তৈরি করে দেয়। তো আপনাদের 5 মিনিটের মধ্যে চলে আসবে ভিডিও হয়ে। তারপর আপনারা এখান থেকে ক্লিক করে এটা ডাউনলোড করে নেবেন। তো এই ছিল ফুল প্রসেস। আপনাদেরকে সব কিছু ধাপে ধাপে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এরপরে যদি কেউ কিছু না বুঝে থাকেন তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। আপনারা ওইখানে আমাদের একটা সাপোর্ট গ্রুপ পেয়ে যাবেন, ওইখানে আপনাদের মতামত জানাতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আমি আপনাকে প্রযুক্তিতে আরও দক্ষ করে তুলব।